একমাত্র আল্লাহর কোরআনের ইলিমের পিপাসায় ফুলতলী সাহেব ভারত থেকে, বাংলা এলাকা থেকে আরব এলাকায় জাহাজে পাড়ি জমিয়ে ওইখানে থেকে পড়ে সার্টিফিকেট নিয়ে ফিরে এসেছেন। আর ইলমের ওই পিপাসাকে আল্লাহ এত কবুল করেছেন যে আল্লাহর এক বান্দার মাধ্যমে আজকে লক্ষ লক্ষ মানুষ বিশুদ্ধ কোরআন শরীফ শিক্ষার সুযোগ পেয়ে গেছেন। ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি তখন তিনি অলরেডি, কি বলবো, আজকের যুগের ভাষায় পপুলার হয়ে গেছেন। ফুলতলী সাহেব হিসাবে তার নাম সবাই জেনে গেছে, তিনি কামিল পাস সব কিছু অলরেডি। কিন্তু যখন তার উস্তাদ এবং মুর্শিদ হযরত বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি তাকে কোরআন শরীফ আরো বিশুদ্ধ করে তিলাওয়াত করার শিখতে বললেন, ফুলতলী সাহেব তখন মক্কা শরীফে শায়েখ আহমদ হিজাজি রহমতুল্লাহ আলাইহির কাছে চলে গেলেন এবং ওইখানে থেকে পুরো কোরআন শরীফ তাকে শুনিয়ে আরব থেকে সার্টিফিকেট নিয়ে বাংলাদেশে ফিরে এসেছেন। এবং যে যুগের কথা বলছি ওই যুগটা উনিশশো চল্লিশের দশক বা ত্রিশের দশক সম্ভবত। তখন তো বিমান তো ছিলই না, জাহাজে যেতেও লাগতো মাসখানিক সময়, আসতে লাগতো মাসখানিক সময়। সেই যুগে শুধুমাত্র ইলিম অর্জনের জন্য একজন মানুষ বাংলা এলাকা থেকে আরব চলে গেছে, ওইটা বড় অভূতপূর্ব কাহিনী ছিল। কিন্তু একমাত্র আল্লাহর কোরআনের ইলিমের পিপাসায় ফুলতলী সাহেব ভারত থেকে, বাংলা এলাকা থেকে আরব এলাকায় জাহাজে পাড়ি জমিয়ে ওইখানে থেকে পড়ে সার্টিফিকেট নিয়ে ফিরে এসেছেন। আর ইলমের ওই পিপাসাকে আল্লাহ এত কবুল করেছেন যে আল্লাহর এক বান্দার মাধ্যমে আজকে লক্ষ লক্ষ মানুষ বিশুদ্ধ কোরআন শরীফ শিক্ষার সুযোগ পেয়ে গেছেন।